গরু পালন, দুধ বিক্রি, গোবর ও বায়োগ্যাস প্লান্ট প্রস্তুত করে ছয় বছরে পঞ্চাশ লাখ টাকার মালিক হয়েছেন আব্দুল্লাহ আল মামুন শিলন। শুধু তাই নয়, নিজ এলাকায় গড়ে তুলেছেন বিসমিল্লাহ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম নামে একটি প্রতিষ্ঠান। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ী ইউনিয়নের নান্দিয়া গ্রামের কৃষক পরিবারের সন্তান আব্দুল্লাহ আল মামুন শিলন দু হাজার আঠারো সালে ফিজিয়ান জাতের একটি গাভী থেকেই প্রজনন সম্প্রসারণ শুরু করেন। বর্তমানে তার খামারে হলিস্টিন ফিজিয়ান ফ্লেকভি এবং ব্রাহ্মা জাতের গরুসহ পঞ্চাশটি গরু রয়েছে। এতে তার মূলধন দাঁড়িয়েছে পঞ্চাশ লক্ষ টাকার উপরে। বর্তমানে দশটি গাভী থেকে প্রতিদিন একশো ত্রিশ লিটার দুধ পান তিনি। এছাড়াও পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য স্বল্প খরচে দু হাজার উনিশ সালে উপজেলা প্রাণী সম্পদ থেকে সরকারি সহযোগিতা নিয়ে খামার থেকে গোবর সংগ্রহ করে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেছেন।
আমি মাস্টার্স কমপ্লিট করার পরে বেকার অবস্থায় ছিলাম আর কি। তখন আসলে চাকরি বাকরিও সেভাবে হচ্ছিল না, তো ভাবলাম যে দু একটা গরু দিয়ে শুরু করে দেখি কি অবস্থা হয় আর কি। আমার এখন বিশটা গরুর ভিতরে মোটামুটি দশটা এগারোটা মতো গরু প্রেগনেন্ট। এরা আবার তিন থেকে চার মাসের মধ্যে বাচ্চা দেবে, এই জন্য এদের দুধগুলো বন্ধ আছে। মোটামুটি ওই আটটা নয়টা গরুর দুধ হচ্ছে, তাতে একশো বিশ তিরিশ লিটার দুধ আসে আর কি।
এদিকে প্রতিদিনই এলাকার বেকার যুবকরা তার খামার দেখতে ছুটে আসছেন।
বড় হলে আমরা গরু পুষতে চাই, পড়াশোনা শেষ করে, সেজন্য আর মূলত আইসি এখানে। দেখতে পাচ্ছি মনে করেন গরু ভালো কীভাবে খাওয়াতে হয়, কীভাবে দেখতে হয়, দেখাশোনা করতে হয়, পরিচালনা করতে হয়, এই জন্য আমি আইছি শেখার জন্য।
অপরদিকে শিলনের খামারে কাজ করতে পেরে খুশি কর্মচারীরা। গরু পরিচর্যার পাশাপাশি তারাও স্বপ্ন দেখছেন উদ্যোক্তা হওয়ার।
এখন ওরা তিনজনা দুইজনা ধরা যায় মাঠেতে ঘাস আনি ধরো চড়াবে খাওয়াবে, আর আমার কাজ আছে খাবার দেওয়া, গরুর ওষুধ পানি গুলো ঠিক করা, ই করা, এইগুলা, দুধ দোয়াই না, গরু গা ধোয় না। আমার কাছে খুব ভাল লাগে, খুব পছন্দ খুব আমার কাছে।
স্বপ্ন তো আছে, মালিক যদি সহযোগিতা করে আমিও মালিকের কাছাকাছি চলে যেতে পারি কি, এরকম একটা চিন্তাধারা।
গবাদি পশু লালন পালনে শিলনকে নানা পরামর্শ দেওয়ার পাশাপাশি সরকারি সহযোগিতা দেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
একজন মাঠ পর্যায়ে প্রান্তিক খামারি থেকে আজকে একজন বড় খামারি হিসেবে উঠে আসছেন। সে দীর্ঘদিন ধরে প্রাণী সম্পদ বিভাগের সাথে সম্পৃক্ত রয়েছে। ইতিপূর্বে বিভিন্ন সময় প্রাথমিকভাবে প্রশিক্ষণ নিয়ে পরবর্তীতে সে আমাদের একজন ইউনিয়ন পর্যায়ে একটি প্রকল্পের মাঠকর্মীও, লাইভস্টক ডেইরি ডেভেলপমেন্ট প্রকল্পের আওতায় সে আমাদের লাইভস্টক সার্ভিস প্রোভাইডার হিসেবে আছে। আমরা যেটা করেছি, আমাদের দপ্তর থেকে তাদেরকে বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি, তাদেরকে বিভিন্ন সময়ে ভ্যাকসিনেশনের ব্যবস্থা করা হয়েছে, ডিওয়ার্মিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
বাবা সারেজউদ্দিন, মা, স্ত্রী এবং তিনজন কর্মচারীকে সঙ্গে নিয়ে আব্দুল্লাহ আল মামুন শিলন দেখভাল করেন এ খামার। BIJOY TV news desk.